ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো ভিডিও আপলোড করার পর আপনি আপনার পেজ বা প্রোফাইলে কী কী কাজ করবেন সেসব বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন যদি সম্ভব একটা ফলো দিয়ে যাবেন। আমরা যারা নতুন ইউজার আছেন, দেখা গেছে যে অনেকে পেজ বা প্রোফাইল নিয়ে যে কোনো একটা নিয়ে কাজ করেন। তো কাজের শুরুতে যখন আপনি আপনার পেজে ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করার পরে কিন্তু পেজে অনেক কাজ আছে, সেগুলো টুকটাক কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। কারণ ভিডিও আপলোড করার আগে আপনার পেজে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন। ভিডিও আপলোড করার আধা ঘন্টা আগে চেষ্টা করবেন আপনার পেজে অ্যাক্টিভ থাকা অবস্থায় তারপরে ভিডিও আপলোড করতে হবে। তো ফেসবুক বুঝতে পারে যেন আপনি আপনার পেজে অ্যাক্টিভ আছেন। অনেকে আছেন বা নতুন ইউজার কাজের ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করার পর আস্তে পেজ থেকে বের হয়ে যান। এই এই ধরনের কাজ যারা করে থাকেন তাদের কিন্তু পেজটিও গ্রো করে না। তারপরে দেখা যায় যে তাদের ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ কিন্তু আসে না। এর কারণ কিন্তু এই একটা, কেন আপনি যত ভালো ভিডিও দেন না কেন, যত কোয়ালিটিফুল হয় না, যদি আপনার পেজটি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনার দেখা গেছে ভিডিওগুলো কিন্তু ফেসবুক কিন্তু সাজেস্টে নেয় না বা অন্য অন্য রিচ করায় না, এরকম আর কি। তা আপনাকে চেষ্টা করতে হবে পেজে অ্যাক্টিভ থাকা, যেমন ভিডিও আপলোড করার আধা ঘন্টা আগে এবং ভিডিও আপলোড করার পর আধা ঘন্টা কিন্তু একটু পেজে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন এবং কন্টিনিউ ফাঁকে ফাঁকে অ্যাক্টিভ থাকবেন। তারপর আপনার টাইম নিয়ে যে ভিডিওগুলো আসবে ওই ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন। আপনি যেহেতু অন্যান্য পেজের ভিডিওগুলো দেখেন বা কমেন্টস করেন তাহলে আপনার পেজের পরিচিতিটাও কিন্তু বাড়ানো যায়, কারণ আপনার পেজটা কিন্তু বড় করাও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি যার ভিডিও দেখুন না কেন আপনি ওই ভিডিওতে কিন্তু ভিডিও রিলেটিভ কমেন্ট করার চেষ্টা করুন। ভিডিও রিলেটিভ কমেন্ট করলে হবে কি, দেখা গেছে আপনার পেজটি কিন্তু অনেকে দেখবে যেসব বড় বড় পেজ আছে ওইসব পেজের ভিডিওগুলো কোন সময় আপলোড করে, চেষ্টা করবেন তাদের ভিডিওগুলো দেখা, বা ভিডিও দেখলে কিন্তু আপনি লস নেন। আপনি ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে ভিডিও রিলেটিভ একটা গঠনমূলক কমেন্ট করেন, যে কমেন্টস করছেন ওই কমেন্টটা কিন্তু অনেক কিন্তু হাজার হাজার লোকই কিন্তু আপনার কমেন্টসটা দেখলো, আপনার পেজের নামটা দেখলো, এভাবে কিন্তু পেজে পরিচিতি বাড়ে। সাথে সাথে কিন্তু দুইটা কাজ কিন্তু করতে পারেন। ভিডিও নিজের ভিডিও আপলোড করার পাশাপাশি পেজে অ্যাক্টিভ থাকবেন, অন্য লোকের ভিডিওগুলো দেখবেন, দেখলে দেখা গেছে আপনার পেজটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু বড় হয়। যখন আপনার পেজটা অনেক বড় হয়ে যাবে তখন যদি আপনার অ্যাক্টিভ ফলোয়ার সংখ্যা বেড়ে যাবে, আর আপনি যখন ভিডিও আপলোড করবেন ওই ভিডিওতে ভালো পরিমাণ ভিউস আসবে, এইরকম আর কি। ধীরে ধীরে কাজ করতে হবে ফেসবুক প্ল্যাটফর্ম। তো ভিডিওটা আজকে বেশি বড় ভিডিও আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।